সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সরকারি শিক্ষক সমিতি অর্থাৎ বাসমাশিসের কিছুটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, যেটা অনেক শিক্ষক প্রধান শিক্ষকরা জানেন, কিন্তু নতুন প্রজন্মের শিক্ষকরা হয়তো এই সম্পর্কে তেমন কিছু জানেন না। যেমন বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি, যার সংক্ষিপ্ত নাম বাসমাশিস, এইটার রেজিস্ট্রেশন নেওয়া হয়েছিল উনিশশো সত্তর সালে এবং রেজিস্ট্রেশন নং হলো একশো একাত্তর বাই পুল লেখা। পুল মানে এই রেজিস্ট্রেশন নেওয়া হয়েছিল পুলিশের কাছ থেকে। এমন হতে পারে যে পাকিস্তান পিরিয়ডে ইসের তখন হয়তো সমাজসেবা অধিদপ্তর বা সমাজসেবা মন্ত্রণালয় ছিল না, হয়তো পুলিশের কাছ থেকে নেওয়ার বিধান ছিল, বিদায় বিধি হয়তো পুলিশের কাছ থেকে নিয়েছিল। কিন্তু স্বাধীনতার পরে যখন বিভিন্ন দপ্তর অধিদপ্তর মন্ত্রণালয় ভাগ করা হলো, তখন কিন্তু একটা ই জারি হয়েছিল যে পেশাজীবী সংগঠনের কোনো পেশাজীবী সংগঠন বা আদার্স কোনো সংগঠন কিংবা সমাজসেবামূলক কোনো সংগঠনের যদি রেজিস্ট্রেশন নিতে হয়, সেটা সমাজসেবা অধিদপ্তর থেকে নিতে হবে। কিন্তু এই বাংলাদেশ সরকারের মাধ্যমিক শিক্ষক সমিতি পাকিস্তানের পর নতুন করে আর কোনো রেজিস্ট্রেশন গ্রহণ করেন নাই, সে আগের রেজিস্ট্রেশনটাই আছে। দ্বিতীয়ত হলো আরো যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো দুই নং রাজার দেউড়ি। এই দুই নং রাজার দেউড়ির কথা আমাদের সিনিয়র শিক্ষকরা হয়তো ভুলে যাচ্ছেন, আর নতুন প্রজন্মের শিক্ষকরা তো জানেই না। অর্থাৎ আমাদের সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির এই দুই নং রাজার দেউড়ি আমাদের নিজস্ব ভবন, যার বর্তমান বাজার মূল্য প্রায় একশো কোটি টাকা। সেই ভবন সেই ভবনে বিগত ত্রিশ বছর ধরে আমি কখনো দেখিনি যে শিক্ষক সমিতির কেউ সেখানে যে মিটিং করেন। কি সুন্দর আশ্চর্যের বিষয় হলো যে যখনই বাসমাশিস হয় তখনই সেই বাসমাশিসের অস্থায়ী কার্যালয় হিসাবে প্যাডের মধ্যে লেখা থাকে সরকারি government laboratory high school Dhaka. চিন্তা করে দেখেন, একটি পেশাজীবী সংগঠনের যেখানে নিজস্ব ভবন আছে, নিজে সেখানে অফিস থাকতে পারে, আমাদের শিক্ষকদের থাকার ব্যবস্থা করা থাকতে করা যেতে পারে। আর সেই ভবনটাতে কে থাকে, কিভাবে থাকে, সেই ভবনের ভাড়া কে কে নিচ্ছে, কার নিয়ন্ত্রণে আছে, এটা সাধারণ শিক্ষকদেরকে সম্পূর্ণ অন্ধকারে রাখা হয়েছে। সে ব্যাপারে আমি নতুন প্রজন্মের শিক্ষকদেরকে বলবো, এখন সময় এসছে আমাদের এই এই বিষয়ে ভাবার। আমাদের সময় আসছে সেই আমাদের নিজস্ব ভবন উদ্ধার করার এবং আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসার। সে ব্যাপারে পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমি তুলছি, প্রজাতন্ত্রে কোনো কর্মকর্তা কর্মচারী সমিতি করতে গেলে অবশ্যই সরকারি আচরণ বিধিমালা আচরণ বিধিমালা মেনেই তাকে সংগঠন করতে হবে। যেমন সরকারি চাকরিজীবীদের আচরণ বিধিমালা উনিশশো উনআশির উনত্রিশের এ স্পষ্টভাবে উল্লেখ আছে, আমি কাগজটা আমি একটু পরে দেখাচ্ছি বিধিমালাটা। সেই উনত্রিশে এ ধারায় স্পষ্টভাবে উল্লেখ আছে যে প্রজাতন্ত্রের কোনো কর্মকর্তা কর্মচারী সমিতি করতে পারবেন একটা মাত্র শর্তে, বেশ কয়েকটা শর্তের মধ্যে একটা মাত্র উল্লেখযোগ্য শর্ত হলো সকল পদ সমপদ মর্যাদা সম্পন্ন হইতে হবে, অর্থাৎ যারা সমিতির সদস্য হবেন তাদের সমপদ মর্যাদা সম্পন্ন হইতে হবে এবং নির্বাহী কমিটির সদস্য পদ সকলের জন্য উন্মুক্ত থাকতে হবে। এখন দেখেন, সম পদ মর্যাদা সম্পন্ন ব্যক্তি যদি একই সমিতির সদস্য হতে পারবেন, সেই ক্ষেত্রে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক এবং জেলা শিক্ষা অফিসাররা এই কমিটির সদস্য হতে পারার কোনো প্রশ্ন উঠে না। এখানে অবশ্য আরেকটা ইনফরমেশন আপনাদের জন্য দিচ্ছি যে সহকারী এই সমিতির রেজিস্ট্রেশন এনেছিলেন মূলত সহকারী শিক্ষক, শিক্ষক সহকারী শিক্ষকরা, কিন্তু সহকারী শিক্ষকরা রেজিস্ট্রেশন আনার পরে তখন উনিশশো চুয়াত্তর সালে প্রধান শিক্ষকরা সহকারী শিক্ষকদের সমন্বয়ে কর্তৃপক্ষের কাছে আবেদন করেছিলেন যে প্রধান শিক্ষকরা এবং সহকারী প্রধান শিক্ষকগণ এটা সদস্য হতে পারবেন কিনা, কিন্তু কর্তৃপক্ষরা এটা রাজি হয়নি, বলছে না, আচরণ বিধিমালা লঙ্ঘন করে এই প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, জেলা শিক্ষা অফিসার তাদের এই সমিতির সদস্য হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু বিগত পঞ্চাশ বছর ধরেই প্রধান শিক্ষকরা সম্পূর্ণ গায়ের জুড়ে, আমি বলবো একদম এই স্টেট কাট কথায়, প্রধান শিক্ষকরা গায়ের জুড়ে সহকারী শিক্ষকরা যাতে ঐক্যবদ্ধভাবে তাদের উন্নয়নের কথা, তাদের সমস্যার কথা, মাধ্যমিক উন্নয়নের কথা চিন্তা করতে না পারে, অর্থাৎ তাদের প্রধান শিক্ষকদের ভয় হলো যদি সহকারী শিক্ষকরা ইউনাইটেড হয়, সহকারী শিক্ষকরা যদি ঐক্যবদ্ধ থাকে, তাহলে অনেক প্রধান শিক্ষকই বাংলাদেশে মানে দুর্নীতি যে করেন না এটা বলা যাবে না। অনেক প্রধান শিক্ষকই এক পাশাপাশি যেমন দুর্নীতির সাথে জড়িত থাকেন, তেমনি সহকারী শিক্ষকদের সাথে অনেক সময়ই তারা মানে চাকরি সুলভ আচরণ করেন না। এমন প্রধান শিক্ষক আছেন যারা সহকারী শিক্ষকদেরকে বলেন যে মানে কথায় কথায় বদলির ভয় দেখান, কথায় কথায় মানে বলেন যে আপনাকে চাকরি দিয়েছে কে, আপনার চাকরি করা উচিত না, অর্থাৎ এটা অচাকরি সুলভ আচরণ। সুতরাং আমি বলতে চাই, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আগামী নির্বাচন বাসমাশিসের যে নির্বাচন হবে সেই নির্বাচনে যে সমস্ত প্রধান শিক্ষকগণ বাসমাশিসের নির্বাচন করতে চাবেন কিংবা যে সমস্ত শিক্ষকগণ প্রধান শিক্ষকদের সমন্বয়ে বাসমাশিসের প্যানেল দিতে চাইবে, তারাই ধরে নিতে হবে সাধারণ শিক্ষকদের, তারা হলো মাধ্যমিকের শত্রু, তারা হলো সাধারণ শিক্ষকদের শত্রু, তারাই একমাত্র মাধ্যমিকের কোনো উন্নয়ন চায় না, তারাই মাধ্যমিকের সমস্যার সমাধান চায় না। সুতরাং মাধ্যমিকের সমস্যার সমাধান করতে হলে শিক্ষক, সহকারী শিক্ষকদের সমস্যার সমাধান করতে হলে সেই সমস্যার সমাধানের ক্ষমতা শিক্ষকদের মধ্যে থাকতে হবে। অর্থাৎ সম্পূর্ণ অ- অন্যায়ভাবে, বেআইনিভাবে যে প্রধান শিক্ষকের সমিতির সদস্য হয়েছে, সেটা আগামী নির্বাচন থেকে তাদেরকে বয়কট করতে হবে। আমি চ্যালেঞ্জ করলাম, যে কোনো প্রধান শিক্ষক আপনারা আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। যদি প্রমাণ করতে পারেন যে আপনারা এই সমিতির সদস্য, তাহলে এই একমাত্র নির্বাচন করতে পারবেন। আর যদি প্রমাণ করতে ব্যর্থ হন, তারপরেও যদি যারা বলবেন যে আপনারা সমিতি করবেন, তারা আমাদের মাধ্যমিকের সাধারণ শিক্ষকদের শত্রু হিসেবেই চিহ্নিত থাকবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম।